Hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো চলুন বন্ধুরা, আজকে দেখতে শুরু করে দিই যে কী তৈরি হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা তাল ছাড়াচ্ছি। তো আজকে বানাবো তালের বড়া। মানে আজকে বলতে চলে গেছে বহুদিন আগেই, তাল খাওয়া অনেক দিন আগেই হয়েছিল, ভিডিওটা দিতে একটু লেট করে ফেলেছি, এই যা। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে সব সময়, কষ্ট করে দেখে নেবে আমার ভিডিওটা। তো চলো দেখা যাক আজকের তালের বড়ার রেসিপি। আমার থেকে সবাই খুব সুন্দরই পারে আমি জানি, কিন্তু আমি কারোর হাতে পায়ে না ধরে নিজের মতো যেটুকু পারি চেষ্টা করি করার। আমাকে কিন্তু কেউ সাহায্য করেনি, আমি একা একাই নিজের মতো নিজে যা পেরেছি করেছি। প্রথমে তালটাকে তিন খণ্ড করে নিয়েছি, মানে তিনটে আটি হয়েছে। তারপরে একটু পিটিয়ে পিটিয়ে এই ঘষুনির সাহায্যে আমি তালটা এবার সেঁকে নিচ্ছি। কেউ হচ্ছে ঝুড়ি দিয়ে করে, কেউ ঝাঁঝরি দিয়ে করে, যে যেমনভাবে পারে তেমনভাবে করে। তো আমি কিন্তু এইটা দিয়ে ঘষে নিচ্ছি। তো এই আলু ঘষুনি দিয়ে ঘষলে না আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো যার জন্য আমি এটা দিয়েই করছি। আপনারা কি দিয়ে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন খুব শীঘ্রই কিন্তু তালগুলো আমার সেঁকা হয়ে যাবে। তো প্রথমে আমি তালগুলো ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপরে আবার ফিরে আসব আপনাদের সামনে। ততক্ষণ ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক অবশ্যই করে দেবেন যদি ভুলে গিয়ে থাকেন, আর সব সময় আমার পাশে থাকবেন। তো চলুন আজকে তালের বড়াটি বানাতে আমি কি কি উপকরণ নিচ্ছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, তালের যে কাইটা সেটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর ওর ভিতরে যে পশম পশম থাকে সেগুলো বেছে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম নারকোল কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি কলা। তো আমি আজকে কলার পরিমাণটা একটু বেশিই দেব, কারণ কি বলুন তো, যাতে একটু নরম সফট টাইপের হয়। আর তারপরে দিয়ে দিলাম চিনি। আমাদের বাড়িতে সবাই বা বুড়ো মানুষ আর কি, কারণ কারোরই দাঁত নেই ঠিকঠাক। তো সেই জন্য আমি একটু নরম করার জন্য কলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে একদম নরম সফট হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। এখন সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে নেব। তো কি কি দিলাম? কলা দিলাম, নারকোল দিলাম, চিনি দিলাম, ময়দা দিলাম আর তালের যে কাইটা সেটা দিলাম। দিয়ে একসঙ্গে সব এবার আমি মেখে নেব। তো হয়ে গেল আজকে আমার তালের বড়ার রেসিপিটি। আর এত নরম, এত সফট হয়েছে কি বলবো, বয়স্ক মানুষদের খাওয়ার পক্ষে খুবই ভালো হয়েছে। একটু মচমচে নরম সব রকমই হয়েছে। তো আজকের এই তালের বড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা। Thanks for watching my video all friends, bye bye. আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।